আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম নিপা ক্লথ স্টোরে। নিপা ক্লথ স্টোর নতুন কিছু কালেকশন দেখতে এই মুহূর্তে আছে আমাদের সঙ্গে রাফিউল ভাইয়া।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদেরকে সবাইকে জানাই নিপা ক্লথ স্টোর 2.0-তে আবার স্বাগত, ঠিক আছে? তো আজকে আমরা নিয়ে আসছি, যেহেতু সামনে ঈদ, অনেক কাস্টমারের রিকোয়েস্টের একটা কালেকশন নিয়ে আসছি যে খুবই কম দামের ভেতরে নেট কাজ করা কাপড়, ঠিক আছে?
আজকে ভাইয়া জি
তা আসুন দেরি না করে কালারগুলো দেখি। দেখেন কালারগুলো, দেখেন কালারগুলো কিন্তু খুবই সুন্দর এবং এগুলো কিন্তু আমাদের কাছে খুবই কম আছে। কথা বলছেন ভাইয়া, কাপড়টা যেহেতু খুবই কম থাকবে এই কারণে কিন্তু অফার প্রাইজে থাকবে
অফার প্রাইসে থাকতেছে এগুলো না ভাইয়া?
প্রত্যেকটা কাজ। আমার যার ভিডিওটা ভেতরে, হ্যাঁ নিচে হচ্ছে আপনার মাল্টি সুতার কাজ, হ্যাঁ মাল্টি সুতার কাজ এবং বহরটা থাকবে 3 হাত, ঠিক আছে?
আচ্ছা, এটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে এই নেটের হচ্ছে মাল্টি সুতার কাজ করা, বহরটা থাকতেছে 3 হাত। আর
বহরটা থাকবে 3 হাত।
দেখেন প্রত্যেকটা কাজ আপনার হচ্ছে সেলাই করা আছে, সিকোয়েন্স ভিতরে থেকে সেলাই করা আছে, সিকোয়েন্স তো ওঠার কোনো চান্স নাই।
না না, ওটার কোনো অপশন না ভাই, প্রত্যেকটা সেলাই করা, ঠিক আছে?
আচ্ছা ঠিক,
তো কালারগুলো দেখেন, আসলে এগুলোর সঙ্গে কিন্তু ভাই আপনি একদম সেট পাবেন, ঠিক আছে? যেমন ফলসের কাপড়, পায়জামার কাপড়, তারপর জামার, হ্যাঁ পুরো সেট থাকবে।
এগুলোর সঙ্গে পুরো সেট থাকবে না ভাইয়া?
হ্যাঁ এটা সেট শুধু আপনার থাকবে হচ্ছে পায়জামা, ফলস এবং জামা, ঠিক আছে?
সেট বলতে কি বোঝাচ্ছেন? শুধু আর ফলস। জি বুঝতে পারছি,
কারণ অনেক কাস্টমার বলে যে ভাই রোনা রোনা আসলে এগুলো কিন্তু এইভাবে সেটিং থাকে না। তারপরেও তারা তো আপনারা যদি চান আপনার সেটিং রোনা নেবেন, সেক্ষেত্রে আমরা সেটিং করে দিতে পারবো, ঠিক আছে?
দিতে পারবেন আপনারা। আচ্ছা, এটা ফলসে দেখাচ্ছেন তাই না?
হ্যাঁ ফলস এক সপ্তাহ তো ভাই ওভাবে ফলসে দেখানো যায় না, ভিডিওটা অনেক বড় হয়ে যায়, কথা বলছেন না?
তো কাপড় খুব বেশি নাই, যেহেতু কাপড় খুব বেশি নাই, এই অল্প পরিমাণ আছে, এই কারণে শুধু ভাইয়ারা অফার প্রাইসে ছাড়বে।
কাপড়টা খুবই হ্যাঁ অল্প পরিমাণে আছে, এই দেখেন অফার প্রাইসে ছাড়বো আজকে কাপড়গুলো।
তো ভাইয়া এগুলোর প্রাইস কেমন থাকবে?
ভাই এগুলো আজকে প্রাইস থাকবে পুরো মার্কেটিং মাত্র 150 টাকা করে, শুধুমাত্র 150 টাকা করে, 150 টাকা করে, ঠিক আছে?
শুধুমাত্র 150। আপনি বলতেছেন 150, 150 টাকা গজ থাকবে, অবিশ্বাস্য রেট এই সময়, এই আপনার হচ্ছে ঈদের সময় শুধুমাত্র 150 টাকা গজ, এটা অবিশ্বাস্য, এটা অবিশ্বাস্য।
এটা কিন্তু অবিশ্বাস্য একটা প্রাইস ভাই, ঠিক আছে? হ্যাঁ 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 অফারে, অফারে, হ্যাঁ অফার, হ্যাঁ। আর আপনারা তো জানেন যে নিপা ক্লথ স্টোর মানে উড়া ধরা অফার, ঠিক আছে?
এটা থাকতেছে ব্ল্যাক কালার তাই না?
ব্ল্যাক কালার, হ্যাঁ এই যে এটা একটা দেখেন, অনেকে লেহেঙ্গার জন্য চাই পার ছাড়া, সেক্ষেত্রে একটা আছে আমাদের কাছে শুধু, এটা কোনো পার থাকবে না, অল ওভার কাজ থাকবে, ঠিক আছে ভাইয়া?
আচ্ছা ব্ল্যাক, আচ্ছা এটা অল ওভার ভরাট কাজ।
অল ওভার কাজ থাকবে।
আচ্ছা, এটা অল ওভার ভরাট কাজ। আচ্ছা ভাইয়া, এটার নিচে যে আপনি ফলসটা দেখাইলেন, এটা কত করে গজ থাকবে?
জি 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 ভাইয়া, ফলসটা থাকবে অনলি 100 টাকা গজ, 100 টাকা গজ, ফলসটা থাকবে 100 টাকা গজ।
ফলসেরটা থাকবে শুধুমাত্র 100 টাকা গজ।
এবং এগুলো দিয়ে কিন্তু আপনি লেহেঙ্গা, গাড়ি, শাড়ি, গারারা, সারারা, কামিজ, গ্রাউন্ড যে যেটা বানান সেটা কিন্তু বানাতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা, এটা মনে হচ্ছে ভাই একটু ভেলভেটের কাজ করা দেখতেছি, এটা
হ্যাঁ এটা ভেলভেটের কাজ করা আছে, আর এটার বহরটা একটু কম আছে, এটা বহরটা থাকতেছে ফুললি 2.5 হাত, শুধু একটারই থাকবে বহর 2.5 হাত বহর, হ্যাঁ ঠিক আছে?
এই একটাই আছে শুধুমাত্র 2.5 হাত বহরের, তাই তো?
এর বাদ বাকি যা দেখবেন সবগুলো নিয়ে তিন হাত বহর, হ্যাঁ
সবগুলো 3.5 হাত। এটা পেঁয়াজ কালারের মধ্যে অনেক ভাইরাল একটা কালেকশন, এর আগেও আমরা দেখেছি এটা, আল্লাহ খুবই সুন্দর। এগুলো পার গজ থাকবে 150 টাকা।
এবং 150 টাকা, হ্যাঁ
সারা বাংলাদেশ থেকে যে যেখান থেকে চাইবেন ডেলিভারি নিতে পারবেন, সারা বাংলাদেশ যে যেখান থেকে চাইবেন ডেলিভারি নিতে পারবেন।
ডেলিভারি নিতে পারবেন একদম
ভাইয়া ডেলিভারি একদম হোম ডেলিভারি থাকবে।
হোম ডেলিভারি একদম ভাই এটা, ঠিক আছে? হ্যাঁ বাংলাদেশের ভাই এটা হচ্ছে ডেলিভারি চার্জ, শুধু আপনার ডেলিভারি চার্জটা পাঠাতে হবে, ডেলিভারি চার্জ 150 টাকা, 150 টাকা ডেলিভারি চার্জ পাঠায় শুধু অর্ডারটা কনফার্ম করবেন তাহলে হবে, বাদ বাকি আপনার cash on delivery, হ্যাঁ
ডেলিভারি সিস্টেমটা যদি একটু বলে দিতেন ভাইয়া। কনফার্ম করতে হবে, cash on delivery. ভাইয়ারা বলতেছে শুধুমাত্র ডেলিভারি চার্জটা দিলেই অর্ডারটা কনফার্ম হবে এবং সারা বাংলাদেশ হোম ডেলিভারি।
অর্ডারটা কনফার্ম হবে, ঠিক আছে?
কাপড়টা হাতে পাওয়ার পর আপনি বাদবাকি টাকাটা পেইড করবেন।
পেইড করবেন। হ্যাঁ
এটা থাকতেছে আরেকটা ডিজাইন ব্ল্যাকের মধ্যে গোল্ডেন সুতার কাজ করা, পাড়টা অনেক সুন্দর।
ব্ল্যাকের ভিতরে এটা থাকবে রেড,
এটা থাকতেছে রেড কালার,
এটা সবার পছন্দের কিন্তু একটা কালার ভাই। এই কাপড় আমার দোকানে সর্বনিম্ন ভাই 350-400 টাকা গজ গজ সেল করি ভাই, সেই কাপড় আজকে দিয়ে দিচ্ছি অনলি 150 টাকা গজ, অনলি 150, অনলি 150 টাকা গজ।
150 টাকা গজ, অনলি 150 টাকা গজ। এই সিজন টাইমে এইরকম অফার প্রাইজে ছাড়া কেউ দিতে পারবে না, ভাইয়ারাই দিচ্ছে।
হ্যাঁ, কেউ দিতে পারবে না ভাই, কেউ দিতে পারবে না, ঠিক আছে?
শুধুমাত্র নিপা ক্লথ স্টোর থেকে পাচ্ছি আমরা 150 টাকা গজের 3.5 হাত বহরের নেটের কাজ করা।
হ্যাঁ জি জি জি, 3.5 বহরের কাজ করা। এবং সবাইকে রিকোয়েস্ট করে একটা কথা বলে দিই ভাইয়া, ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন, ঠিক আছে? অনেক কাস্টমার শুধু ওই যে রোটা শুধু ছবি দিয়ে আমরা বুঝতে পারি না, যে কারণে আমরা এখানে প্রত্যেকটা কালার খুলে খুলে দেখাই, প্রত্যেকটা কালার আপনার ভিডিওটা শেষ পর্যন্ত দেখে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
বুঝতে পারেন না, এই কারণে পাঠাই দেবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে
এবং যারা আমাদের, হ্যাঁ, যারা আমার চ্যানেলে নতুন, কথা বলছেন না ভাই, আমাদের যে নিপা ক্লথ 2.0-তে যারা নতুন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, ঠিক আছে?
রাখবেন, তাহলে নিত্য নতুন কালেকশনগুলো পরবর্তীতে দেখতে পারবেন।
হ্যাঁ, নিত্য নতুন কালেকশন পাবেন, যেহেতু আমরা প্রত্যেক দিনই ভিডিও দিই ভাইয়া, ঠিক আছে?
এটা থাকতেছে গোল্ডেন কালারের মধ্যে থাকতেছে,
হ্যাঁ, এই দেখেন এই কালারটা দেখেন ভাইয়া, পিত কালার, সবার পছন্দের কিন্তু, ঠিক আছে?
সবার পছন্দের একটা কালার পিত কালার।
এই যে আরেকটা কালার দেখেন, এই ডিজাইনটা কিন্তু ভাইয়া আরো সুন্দর ভাইয়া, ঠিক আছে?
একটার পর একটা ডিজাইন অনেক সুন্দর বের হচ্ছে, আর একটার পর একটা অল ওভার কাজ এটা, তাই তো?
দেখেন ডিজাইনটা দেখেন, একটা একটা অল ওভার কাজ ভাইয়া, অল ওভার কাজ, হ্যাঁ অল ওভার কাজ এটা। ওটারই আরেকটা কালার, এই যে এটা কিন্তু তিনটা কালার ভাইয়া, ঠিক আছে? এটা একটা, এটা একটা, একটা হবে হলুদ, এই সেম ডিজাইনের কালার কিন্তু থাকতেছে তিনটা আজকে।
তিনটা কালার থাকতেছে।
হ্যাঁ, লাস্ট ওয়ান, এটাই শেষ, ঠিক আছে?
লাস্ট ওয়ান আমরা একটা দেখব, এটা হচ্ছে মিডিয়াম গোলাপির মধ্যে কাজ থাকতেছে, পারে থাকতেছে গোল্ডেন কালার।
গোল্ডেন কালার সুতা দিয়ে কাজ করে, 150 টাকা গজ, এবং ফলসের কাপড় থাকবে 100 টাকা।
এগুলো প্রাইস থাকবে 150 টাকা পার গজ, ঠিক আছে? ফলসের গজ থাকবে 100 টাকা। সারা বাংলাদেশ যে কোনো প্রান্ত থেকে আপনারা চাইলে হোম ডেলিভারি নিতে পারেন।
জি,
কাপড়ের সংখ্যা খুবই কম। তো আজকে ছিল এই পর্যন্ত ভিডিও, পরবর্তীতে ভিডিওর জন্য আমরা ওয়েট করবো। এই মুহূর্তে আমরা ঠিকানাটা দিয়ে দেবো। নিপা ক্লথ স্টোর, এটা Nipa cloth store, railway Alamin super market. স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমুক খোলা আছে।
এবং ইমো কিন্তু নাম্বার।
আজকের ভিডিওটা এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।